কেউ কিন্তু 3000 টাকা মাল নিয়ে ওই দুই এক পিস নেওয়ার জন্য বলবে, সেটা হবে না কিন্তু। আচ্ছা, এই যে হলো কালামকারী পাতার মধ্যে কত সুন্দর, এই যে
জি ভাই, মধ্যে এই দেখেন ডিজাইন। হোয়াটসঅ্যাপে নাম্বারে বা ইমুতে ফেসবুকে যেখানে দেন দিলেই কল নক করলে হবে, ছবি দিয়ে দিব।
এইটা দেখেন কত কত সুন্দর এটা দেখেন,
আর এটা হচ্ছে ভাই বিগলার মধ্যে, পাতার মধ্যে।
এই যে পাতার মধ্যে ডিজাইন দেখেন, নতুন ডিজাইন আসছে, কত সুন্দর। 430, এটা কিন্তু চারটা কালার থাকবে, সুন্দর।
জি, আর যেটা হচ্ছে পিছনের পার্ট, এই যে পিছনের পার্ট, এই যেটা হচ্ছে হাতার।
এই যে পিছনের পাটা দেখেন, এই যে কত সুন্দর। হ্যাঁ, এই যে এইভাবে অনেক ভালো দেখা যায়। আর এই যে পাশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি চলে আসলাম মাধবদী, এটা হলো ওকে মার্কেট না ভাই?
রূপসী কালেকশন,
ওকে মার্কেটে, এটা কিন্তু পুরান বাস স্ট্যান্ড ওকে মার্কেটে কিন্তু দ্বিতীয় তলায় রূপসী ফ্যাশন না, রূপসী কালেকশনে আমি চলে আসলাম।
রূপসী কালেকশন।
এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কালামকারী, গঙ্গা এবং বিভিন্ন ধরনের থ্রি পিস কিন্তু পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে ইনটেক কোয়ালিটি কত ডিজাইন। তো অনেকে বিভিন্ন ডিজাইন চায়, কিন্তু আসলে ডিজাইন এত ডিজাইন থাকে না, কিন্তু ওনারা কিন্তু মূল প্রস্তুতকারক, ওনারা কিন্তু দেখেন গাঁটটি গাঁটটি মাল কিন্তু 80 পিসের বান্ডিল তৈরি করে, এগুলো কিন্তু কেটে কেটে সাজাই রাখছে। দেখেন এগুলো এখান থেকে আপনারা বিভিন্ন কালার ডিজাইন বেছে বেছে নিতে পারবেন। ভাইরাল ডিজাইন যত চান ওনাদের কাছে কিন্তু নতুন নতুন কোয়ালিটি সবসময় এসে যায়। দেখেন তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম জাকির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনাদের তো ওকে মার্কেট চলে আসলাম, একদম পুরান বাস স্ট্যান্ডে। এখানে শুধু পাইকারি আর পাইকারি নাকি?
জি ভাই, পাইকারি পাইকারি আছে কালামকারী গঙ্গা প্যাটেল, দেখেন কি ভাইরাল ডিজাইন ভাই।
আচ্ছা, আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
ভাই আমার দোকানের নাম হচ্ছে রূপসী কালেকশন, মাধবদী ডাইনোকে মার্কেট, পুরাতন বাস স্ট্যান্ড, ওকে মার্কেট দ্বিতীয় তলা, রূপসী কালেকশন বললেই হবে।
হ্যাঁ, দ্বিতীয়ত। হ্যাঁ ভাই, যারা কুরিয়াতে নেবে কত পিস বা কত টাকার মাল দেবেন?
ভাই 3000 টাকা মাল নিলেই হবে।
510 টাকা অ্যাডভান্স। ভাই হোম ডেলিভারি থাকবে?
জি 500 হবে। জি ভাই,
তো হোম ডেলিভারি থাকবে। কেউ কিন্তু 3000 টাকা মাল নিয়ে ওই দুই এক পিস নেওয়ার জন্য বলবে, সেটা হবে না কিন্তু। আচ্ছা, এই যে হলো কালামকারী,
জি ভাই, জি ভাই কালামকারী যেটা অন্যটা,
এই যে কালামকারী দেখেন অন্যটা গঙ্গা, কি বলে গঙ্গা কালামকারী।
জি গঙ্গা কালামকারী, যে যেটা বল আর কি।
ভাই এগুলো এমনি আসলে কত করে বেচেন আর কত করে দেবেন এখন?
ভাই এগুলো তো মার্কেটে বিক্রি করে আমরা 700 600 এরকম, আমরা ভাই দিব ধামাকা অফার মাত্র 430 টাকা।
430 টাকা কিন্তু পেয়ে যাবেন এই ভাইরাল গঙ্গাগুলো।
জি ভাই,
সেলা কয় গজ ভাই?
স্যার ভাই 2.5 গজ।
আড়াই গজ সেলা থাকবে।
জি 2.5 গজ সালোয়ার প্রতিটার সাথে 2.5 গজ।
আর এই দেখেন ভাইরাল ডিজাইনের ওনাটা 430।
জন্য 430।
দেখেন কত ডিজাইন পান আপনার, ওনাদের কাছে কিন্তু প্রচুর। ওনারা কিন্তু 80 পিসের বান্ডেল বান্ডেল আনে। তো বলবো যে সব ভাইরা নিয়ে কিন্তু দোকানে বিক্রি করেন, প্রত্যেকটা চারটা কালার থাকবে।
প্রতিটা ভাই 4টা কালার আছে আবার।
দেখেন দেখেন ওনাদের অবস্থা কি মনে করেন আপনি যদি এক,
এই যে ভাই দেন, এই প্রতিটা 4টা কালার, এই যে 4টা কালার, 4টা যার যে কয়টা পছন্দ, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যার যে কয়টা পছন্দ নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ওনা কিন্তু ভেঙে দেবে। এই দেখেন, এই যে ভাইরাল
এই যে ভাই দেখেন কি ভাইরাল ডিজাইন, গলার মাঝে মনে হইতেছে কাজ করছে ভাই, এরকম কি সুন্দর ডিজাইন।
একদম মনে হয় কি নকশা নকশা করছে মনে করেন।
জি নকশা করা। এই যে ভাই ওন্নাটা দেখেন ভাই, এই যে ওন্নাটা দেখেন ভাই, মনে হইতেছে শাড়ি কাজের মতন, কালামকারীর মতো, দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। 430, ওনার কিন্তু আড়াই গজ দিয়ে বিক্রি করে কিন্তু 430 টাকা।
430 মাত্র,
দেখেন অনেক সুন্দর ডিজাইনটা।
430 টাকা। যে এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ
এইগুলো ভাই কিন্তু কেউ জমজম বলে ভাই এগুলা বিক্রি করে ফেলে 800 টাকা করে, বুঝছেন?
এগুলা তো পেজে কিন্তু অনেকে জমজম বলে বিক্রি করে।
জমজম বলে বিক্রি করে, কিন্তু ভাই আমরা এটা বলবো না, কালামকারী।
হ্যাঁ আসলে কিন্তু এগুলো জমজম না, এগুলো কালামকারী গঙ্গা।
এই যে ভাই এটা আরেকটা ভাইরাল ডিজাইন দেখেন ভাই, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন আসে।
এই দেখেন প্রত্যেকটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে 430 পেয়ে যাবেন এগুলো। তো যারা এই গঙ্গা কালামকারীগুলো নিতে চান তারা কিন্তু এই শপটিতে আসবেন। এটা কিন্তু রাইনোকে মার্কেট, পুরান বাস স্ট্যান্ড, কিন্তু এটা দ্বিতীয় তলায় ওকে মার্কেটের।
জি
এটা কিন্তু সোনার বাংলা না, জেবেরিয়া ওয়ানটা না, এটা হলো ওকে মার্কেট, পুরান বাস স্ট্যান্ড, মাধবদী।
ভাই, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন ভাই কি সুন্দর, এটা ভাই ওড়নাটা আরো বেশি সুন্দর।
এই দেখেন এটা কত সুন্দর, যারা
এই দেন 5 হাতি নামার জন্য দেখেন ভাই কি সুন্দর, দেখছেন ভাই 430।
অনেক সুন্দর, 430। এগুলো কিন্তু ওনাদের কিন্তু একদম ইনটেক কোয়ালিটি, মনে করবেন এটা কিন্তু দেখেন কোয়ালিটি দেখলেই বুঝবেন দোকানের কোয়ালিটি। ওনারা কিন্তু 80 পিসের বান্ডিল কাটে, আমি সবসময় বলি।
এই যে ভাই,
এই দেখেন কত সুন্দর, 430 টাকায়।
এই যে ভাই,
আর এগুলো সেলার থাকবে। এই দেখেন আরেকটা আপনার মাত্র 3000 টাকা মাল অর্ডার করলে কিন্তু এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ওড়না। এই যে ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে কত সুন্দর দেখেন,
এই যে ভাই এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা,
এই যে ভাই একটা আইছে ভাই বাটিকের মধ্যে দেখেন,
এই যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন কি সুন্দর ডিজাইন দেখেন। এই যে
প্রতিটা ভাই চারটা সেট মাল আছে, এখানে চারটা মাল আছে, চারটা কালার আছে প্রতিটার।
এই যে দেখেন চারটা কালার থাকবে, চারটা কালার ভাইদের কাছে চেয়ে নেবেন, চারটা কালার কিন্তু আপনারা পাবেন।
এই যেটা ওড়নাটা আমাদের কাছে ভাই প্রতিটা ডিজাইনের ছবি তোলা আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে বা ইমুতে ফেসবুকে যেখানে দেন দিলেই কল নক করলে হবে, ছবি দিয়ে দিন।
এই জন্য এটা দেখেন কত কত সুন্দর এটা দেখেন এই যে।
আর এটা হচ্ছে ভাই বিগলার মধ্যে রানিং ডিজাইন।
এটা একদম নতুন ডিজাইন কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
এই দেখেন ওড়নাটা দেখেন, 5 হাতি নামার জন্য।
এই অনেক সুন্দর ওনাটা।
এই যেটা আরেকটা হচ্ছে ভাই ফুলের মধ্যে পাতার মধ্যে।
এই যে পাতার মধ্যে ডিজাইন দেখেন, নতুন ডিজাইন আসছে, কত সুন্দর, 430। এটা কিন্তু চারটা কালার থাকবে।
জি এই যে ভাই এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা। এই দেখেন আর একটা কালার, আর একটা ডিজাইন।
এই যে আরেকটা দেখেন ভাই,
তো গঙ্গা কালামকারী কত চান আপনারা, যাদের কিন্তু বেশি নেওয়ার দরকার,
ভাই অভাব নাই, হিউজ কালেকশন আছে ভাই, এখানে তো দেখায় সব শেষ করা যাবে না, এখানে সব রাখিও নেই।
কি পরিমাণ দেখেন এই যে, মানে কি বলবো আর, যত সবই ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওনারা কিন্তু বললাম না যে একদম মূল প্রস্তুতকারক, ওনারা কিন্তু ডাইং থেকে এই মার্কেটে নিয়ে আসে, এখান থেকে কিন্তু পাইকাররা নিয়ে আসে।
এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন।
এইটা দেখেন কি সুন্দর একটা পরিচিত ডিজাইন বাটিকের মধ্যে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা দেখেন কত সুন্দর।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ গলা থেকে এই দেখেন একটা চেয়ার একটা সুন্দর।
এই যে
তো ভাইদের কাছ থেকে নেবেন। আর দেখেন নতুন কালেকশন কিন্তু সবসময় আসবে ওনাদের কাছে, নিয়ে নেবেন।
যেটা
আপনাদের পেজের নাম কি ভাই?
ভাই আমাদের পেজের নাম হচ্ছে রূপসী কালেকশন।
রূপসী কালেকশন দিয়ে সার্চ দিলে আসবে না, রূপসী কালেকশন লিখবেন তাহলে কিন্তু ভাইয়াদের ভিডিও কিন্তু ওই ফেসবুকে না, ফেসবুকে গিয়ে কিন্তু আপনার রূপসী কালেকশন লিখবেন, তাহলে কিন্তু এই দোকানের ভিডিওগুলো চলে আসবে।
হ্যাঁ সাজ দিলে আসবে, পেজের মধ্যে আছে।
তো সেই ভিডিও এইটা তো অনেক ভাইরাল, দেখেন এই যে কত সুন্দর, মাত্র 430 টাকায় এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
এই যে ভাই বাইরের একটা ডিজাইন দেখেন ভাই, দেখছেন ভাই?
আর এগুলো সেলার দিয়ে এই দেখেন এই যে ওনাদের এটা প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার থাকবে, এই জন্যই ওই কালারগুলো কিন্তু আপনারা দেখে নেবেন ভাইয়ের কাছে, ভাই চারটা কালার কি একটু ছবি পাঠান তো, তো ভাইরা কিন্তু ছবি পাঠাবে, তখন নিতে পারবেন দেখে দেখে আপনার কালারগুলো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতি নামাজ ওড়না, প্রতিটা চারটা করে কালার। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর।
430 ভালো কালেকশন আজকে কিন্তু মূল প্রস্তুতকারকদের সন্ধান দিলাম, ওনারা কিন্তু এগুলো পাইকারি বিক্রি করে কম দামে, কিন্তু এমনিতে বেশি বিক্রি করে, কিন্তু ভিডিওতে দিতে হলে কিন্তু একটু কমাই দিতে হয়।
এই যে
তো সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 430 টাকা।
এই দেখেন ওড়নাটা মনে হচ্ছে কাজ করার মধ্যে, এটা হচ্ছে পাতার মধ্যে।
তো দেখেন কত সুন্দর, এই যে পাতার মধ্যে কত সুন্দর, এই যে
এই দেখেন ডিজাইন, এই যে ওড়নাটা।
ওড়নাটা রেখে দিন, এই যে ওড়নাটা। তারপরে কি দেখাবেন?
তারপরে ভাই হচ্ছে যে আমাদের নিজে নির্দিষ্ট করা রূপসী থ্রি পিস মালহার।
রূপসী, ওনাদের নিজস্ব নিজে করছে ওনাদের রূপসী মালহার।
জি মালহার।
হ্যাঁ দেখান।
এদের ভাই গাট্টি গাট্টি আছে, ওই যে ওইখানেও আছে 2000 পিস আছে, যার যত মন চায় অভাব নাই, দেওয়া যাবে, মালহার নিতে পারেন কমের মধ্যে আর কি, ইনটেক কোয়ালিটি।
হ্যাঁ তাই, ও রে রূপসী মালহার, যারা একটু মানে ইনটেক কমের মধ্যে, ইনটেক কোয়ালিটি সব দেখান।
এই যে ভাই এটা হচ্ছে লং বডি যেটাকে বলে, খাড়া বডি।
হ্যাঁ দেখান একটু পাটটা দেখান, এই যে সামনের পাট হইলেও তো অনেক চওড়া দেখা যায়।
এই যে
হ্যাঁ
সামনের পাট, পিসের পাট, আর এই যে আতা, জায়গাটা দিকে এই যে আতা।
এই যে হাতা,
আর এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা লং বডির তুলনায় ওড়না দিছে 5 হাত, বহ ফাঁস অনেক বড়,
লম্বা, পাশে অনেক বড়,
পুরো কালামকারীর মতন বড় ওড়না।
ঝাড় দেন।
এই দেখেন ভাই, দেখছেন বহর, কালামকারীর তো বড় বহর, বহর
এই বিশাল বিশাল বড় না ভাই। আমি একটু ওই খয়েরি কালারটা দেখতে চাই একটু।
খয়রি কালারটা। এই যে ভাই দেখেন প্যাকেট থেকে খয় দেখাই।
একটু পুরো একদম এই থ্রি পিসটাকে পুরো খুলে ফেলাবেন, একদম এক পাট করে ফেলান।
এই যে ভাই এটা এরকম ক্যাটালগ থাকবে, প্রতিটার সাথে একটা করে ক্যাটালগ থাকবে, প্রতিটা ডিজাইন থাকবে।
হ্যাঁ একদম এক পাট করে ফেলান, কাপড়টা একদম পুরো ই করে ফেলান, পুরো খুলে ফেলান, পরে দেখান, দেখবেন যে দেখতে আরো ভালো লাগবে। হ্যাঁ একদম সিঙ্গেল করে ফেলান, সিঙ্গেল করেন।
এই যে ভাই,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন কত, এই যে কত সুন্দর ডিজাইনটা দেখেন।
এই যে এটা হচ্ছে ভাই গলার পাটটা,
হ্যাঁ এটা অনেক সুন্দর।
দেখছেন?
হ্যাঁ
এই যে এটা হচ্ছে পিছনের পাট, এই যে পিছনের পাট, এই যে এটা হচ্ছে হাতাটা।
এই যে পিছনের পাটটা দেখেন, এই যে কত সুন্দর। হ্যাঁ এই যে এইভাবে অনেক ভালো দেখা যায়। আর এই যে পাশে হাতা, দামটা একটু রিজনেবল প্রাইসে বলে দেবেন ভাই। 4টা কালার থাকবে।
ভাই এগুলো তো বিক্রি করি ভাই 350 টাকা করে, এখানে আজকে অফার দিয়ে দিচ্ছি ভাই 330 টাকা,
হ্যাঁ 20 টাকা দিয়ে দেন ভাই।
20 টাকা যান আপনি বলেন না 10 টাকা কমাই দিলাম।
হ্যাঁ দেখেন ওনারা আসলে নিজেরা তৈরি করছে, আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো কিন্তু।
এই যে ভাই দেখেন ওড়নাটা দেখেন
দেখেন এই যে আমি কাপড়ে হাত দিই,
ভাই, আপনি বলছেন যে কমাই দিচ্ছি, কিন্তু ভাই কোয়ালিটি ভাই পাইবেন 100 100।
কোয়ালিটি। আরে দেখেন এই যে, এই দেখেন এই যে 4টা কালার বান্ডিল বান্ধা, এই যে দেখেন বান্ডিল বান্ধা।
এই যে প্রতিটার সাথে সালোয়ার আছে, প্রতিটা 4টা কালার বান্ডিল করা। এই যে এখানে আছে, এই যে জি সালোয়ার ভালো মনে হয়।
আর সেলোয়ারটা অনেক ভালো মানে কিন্তু সেলোয়ার মানটা ওই যে আমি দেখি সেলোয়ার মানও কিন্তু অনেক ভালো। দেখেন এগুলো 400।
আর ডিজিটালের মধ্যে ভাই
হ্যাঁ ডিজিটাল জমজম, এই দেখান জমজমটা।
জি জমজম এ গ্রেড, এখানে সামনে পড়ি
হ্যাঁ এই যে আসেন, এই জমজমটা দেখেন, এই যে
ডিজিটাল জমজম এ গ্রেড, যেটা যেগুলো 800 টাকা করে বিক্রি করে,
হ্যাঁ জমজম। না ওনাটা পরে দেখা, এটা রাখেন। হ্যাঁ
যেগুলো 800 টাকা করে বিক্রি করে, এগুলো আজকে অফার করে দিব ভাই।
হ্যাঁ
আপনি বলেন কত দিতাম?
কি বলবো, আপনি কন তারপরে আমি দেখি কি করা যায়।
যান ভাই 550।
না 10 টাকা কমাই দেন যান।
যান আপনি যেটা বলছেন আরো 10 টাকা কমাই দিলাম। সেটিং পাইবেন, গাট্টি গাট্টি মাল আছে। এ দেখেন ভাই গাট্টি গাট্টি মাল, এই যে গাট্টি গাট্টি, এই যে গাট্টি গাট্টি মাল আছে।
ওনাটা দেখান। হ্যাঁ হ্যাঁ ওনাটা দেখান।
এই যে এই চারটা কালার
প্রতিটা চারটা ডিজাইন। এই যে ওন্নাটা দেখেন বিশাল বড় বহর।
540 টাকা পেয়ে যাবেন। জমজমগুলো কিন্তু কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ওনার নিজেরা প্রস্তুত তো কোয়ালিটি অনেক ভালো।
এই যে এটা ওন্নাটা,
এই দেখেন এই যে,
এই যে আরেকটা ডিজাইন, প্রতিটার চারটা করে কালার আছে।
এই যে এটা আপনার জমজম,
জমজম এ গ্রেড, ওন্নাটা যে ওন্নাটা সব ডিজিটাল এ গ্রেড,
সবই ডিজিটাল, 540 টাকায়।
মাত্র 540 টাকা। যেটা হচ্ছে ওন্নাটা পাঁচ হাতি নামাজ ওন্না, বহর বিশাল।
এই যে ওড়নাটা বিশাল বড়, বিশাল বড় না। এই যে লেখা আছে জমজম, দেখেন এই যে জমজম ডিজিটাল
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই গেটের মধ্যে জমজম, মাত্র 540।
540, মাত্র 540। 550 টাকা বাইরে বলছিল, কিন্তু আমি বলি না, একটু কমাই দেন, অফারে দিয়ে দেন, শীতকালীন অফারে 10 টাকা কিন্তু পাইকারি অনেক কিছু।
এই যে এটা হচ্ছে ওন্নাটা দেখেন বিশাল বহর ওন্না।
এই যে 540 এগুলো পাইকারি পেয়ে যাবেন। তো ভাই যদি আমার ভিউয়ার্স কিছু মাল নাই, 20 পিস বা 15 পিস মাল নাই, 5-6 পিস মাল যদি বিক্রি করতে না পারে কালার ডিজাইনের জন্য, সেক্ষেত্রে চেঞ্জের অপশনটা আছে না?
জি ভাই অবশ্যই চেঞ্জ করে দেবো আমরা, যার যেটা মন চায় নিতে পারবে। আর যদি এখান থেকে আরেকটা নতুন ডিজাইন আমার প্রতি সপ্তাহে সপ্তাহে আসে, চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ আসলে আর যদি দোকানটা বন্ধ থাকে কিবার?
শনিবারে আমাদের দোকান বন্ধ থাকে।
শনিবার সাপ্তাহিক বন্ধ থাকে কিন্তু। আর এখান থেকে যদি মনে করেন এখান থেকে একটা, এখান থেকে একটা, যে কোনো ডিজাইন থেকে একটা একটা চাইলে দিতে পারবেন না।
জি দিতে পারবো।
তো দেখেন কিন্তু ওনাদের কিন্তু প্রচুর কালেকশন, যারা গঙ্গা পাচ্ছেন না, যারা চান একটু ভালো গঙ্গা নিয়ে, আর এই সব ডিজাইন কিন্তু দেখাই নাই এখন। দেখেন এই যে বাইরে অনেক ডিজাইন কিন্তু দেখানো হয় নাই, তো আপনারা এগুলো কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
না না অনেক ডিজাইন দেখানো হয়নি, সময় স্বল্পতার কারণে।
দেখেন কত ভাইরাল ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনের চারটা করে কালার, এইটা চারটা কালার, এই যে এরকম চারটা দেখেন, এই চারটা কালার দেখেন, এই যে এই যে এই চারটা।
এই যে এখানে সবগুলো চারটা কালার, এটা চারটা কালার, এটা চারটা কালার, এ চারটা কালার, এ চারটা কালার, প্রতিটা সব চারটা করে কালার।
তো এরকম কিন্তু ভাইদের বলবেন ভাইয়া আমি আর একটা ডিজাইন দেখান, তখন ভাইরা করবে কি এইভাবে এনে কিন্তু আপনাকে ডিজাইনগুলো দেখাবে। যদি উনি খুলেও দেখাইতে বলেন দেখাই দেবেন না, যদি আপনি এই ডিজাইনগুলো খুলতে বলেন তাহলে খুলেও কিন্তু আপনাকে দেখাই দেবে।
হ্যাঁ দেখে দেবো, সমস্যা নেই। আমাদের কাছে ছবিও দিতে হবে।
হ্যাঁ ছবি কিন্তু আছে ওনাদের, যে যে কোয়ালিটি আছে ছবি পাঠাইতে বলে ছবি পাঠাবে, অনেক যত্ন সহকারে নিতে পারবেন। আর এই দেখেন কত ভাইরাল ডিজাইন, সাদার মধ্যে অনেকে চান কিন্তু যে সাদাগুলো, তো এগুলো ভাইরাল থ্রি পিস, এগুলো সম্পূর্ণ আপনার পাইকারি পেয়ে যাবেন। তো ওনার সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে আপনারা কিন্তু ভালো কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন। 430 টাকা কিন্তু ইনটেক কোয়ালিটি, একদম মানে 80 পিসের বান্ডিল কেটে কেটে ওনারা আনে, কোনো একটু ত্রুটিপূর্ণ থাকবে না, কিন্তু সবই ভালো কোয়ালিটি থাকবে। তো যারা নিতে চান এই শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনে এবং হোম ডেলিভারিতে সারা বাংলাদেশ নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।